বাংলাদেশের বিরুদ্ধে টি টোয়েন্টি দল ঘোষণা। ভারতের প্রথমবার জাতীয় দলে মায়াঙ্ক যাদবসহ তিন ক্রিকেটার। বহুদিন পর ভারতীয় দলে প্রত্যাবর্তন ঘটালেন কেকেআর স্পিনার বরুণ চক্রবর্তী। অধিনায়ক থাকছেন সূর্যকুমার যাদবই, বিশ্রাম দেওয়া হল শুভমান গিল।
কে।
সূর্যকুমার যাদবের নেতৃত্বে বাংলাদেশের বিরুদ্ধে আগামী ছয় নয় এবং বারো অক্টোবর তিন ম্যাচের টি টোয়েন্টি সিরিজ খেলবে ভারত। সেই দলে প্রথমবার সুযোগ পেলেন লখনউ সুপার জায়ান্টসের বোলার, গত আইপিএলে একটানা দেড়শো কিলোমিটারের উপর করে হইচই ফেলে দেওয়া মায়াঙ্ক যাদব। চোট সারতেই তাঁকে দলে নেওয়া হল। এই সঙ্গে আইপিএলে ভালো খেলা নীতিশ কুমার রেড্ডি, হর্ষিত রানাও প্রথমবার ভারতীয় জার্সি পেলেন। রিয়ান পরাগের মতো তরুণ ক্রিকেটারদের সুযোগ দেওয়া হয়েছে আসন্ন সিরিজ।
রিজে।
ভারতের দল: সূর্যকুমার যাদব অধিনায়ক, অভিষেক শর্মা, সঞ্জু স্যামসন, রিঙ্কু সিং, হার্দিক পান্ডিয়া, রিয়ান পরাগ, নীতিশ কুমার রেড্ডি, শিবম দুবে, ওয়াশিংটন সুন্দর, রবি বিষ্ণোই, বরুণ চক্রবর্তী, জিতেশ শর্মা, আর্শদীপ সিং, হর্ষিত রানা এবং মায়াঙ্ক যাদব।